আবেগ দিয়ে চলে না জীবন, বিবেক দিয়ে চলে। প্রতিষ্ঠিত না হয়ে পোলাপান বিয়া কইরা ফেলে। মা বাবার স্বপ্ন ভেঙ্গে করে চুরমার। অল্প বয়সে দায়িত্ব নিয়ে করে হাহাকার। সুখে থাকতে ভূতে কিলায় গুণীজনে কয়, ছেলে মেয়ে সংসার করে মা বাবার লাগে রে ভয়। এটাই জীবন সংসার নয়, আরো আছে বাকি। ইনকাম করে না আনতে পারলে বউ যাবে বাপের বাড়ি। মুসলিম ঘরে জন্মেছি, শুকরিয়া জানাই আল্লাহকে, যিনি সৃষ্টি করেছেন আমায়, পাঠিয়েছেন এই দুনিয়াতে। আল্লাহ তুমি রহিম রহমান, তোমার পথে চলার তৌফিক করে দিও দান। কিরে কিরে কিরে, মুসলিম হয়ে জন্মেছি, শুকরিয়া জানাই আমার আল্লাহকে, যিনি আমাকে সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন এই দুনিয়াতে। আল্লাহ তুমি রহিম রহমান, তোমার পথে চলার তৌফিক করে দিও দান। টাকায় কথা বলে সেটা যার কাছে থাকে, টাকা নিয়ে মনের ভেতর অনেক স্বপ্ন আঁকে। টাকায় কেনা যায় বাঘের চোখ, টাকা থাকলে করা যায় অনেক নারীর ভোগ। টাকা থাকলে বন্ধু বান্ধবের হয় না অভাব, টাকা থাকলে বদলে যায় মানুষের বাস্তবে স্বভাব। আমার এমন হয়ে গিয়ে ভাই, ভাই সেহরি খাওয়ার পর থেকে ভাই পাতলা পায়খানা, ডালের মতো খালি পুতুত করে বাইরে। বাথরুমে গেলেই ভাই বের বের করে বাইরে যায়। এটা গ্যাস। আর ভাই বিশ্বাস করেন, একটা পাত মারলে ভাই ফুস করে সব দোয়া লুঙ্গি মুঙ্গি নষ্ট হয়ে যায়। আমি রোজা, আমি কি করবো এখন? কোন ওষুধ খাইতেছি না, কি করবো, ভাল লাগে না আমার। ও ভাই, এটা কমেন্টস করেন যে ভাই, আমি কি করতে পারি আমি ভাই? 10 বার রাখছি ভাই, 10 বার। গুয়া একবার না লেগে গেছে ভাই।
আগুন মার, আগুন, আগুন মার, এই যে কি।